আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো 11 মে রবিবার। আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, আজ বরাক উপত্যকায় পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা ও ফলাফল। নির্বিঘ্নে ভোট গণনা সম্পন্ন করতে নিষেধাজ্ঞা জারি কাছাড় জেলা ম্যাজিস্ট্রেটের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজ সকাল 8টা থেকে করিমগঞ্জ কলেজে শুরু হবে ভোট গণনা। সংঘর্ষ বিরতিতে রাজি হল ভারত পাকিস্তান, জানালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যে কোনো জঙ্গি হামলাকে যুদ্ধ হিসাবে বিবেচনা করা হবে, সিদ্ধান্ত সরকারের। এবার দেশের বিভিন্ন প্রান্তের রাজ্যের পড়ুয়াদের জন্য হেল্পলাইন নম্বর জারি করল অসম সরকার। বর্তমান পরিস্থিতিতে পঞ্চায়েত নির্বাচনের জয়ীরা র্যালি উল্লাস না করার আহ্বান মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। নির্বাচনী কাজে ব্যবহৃত যানবাহনের বকেয়া প্রাপ্তির জন্য বিল জমা দেওয়ার নির্দেশ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আবার সোশ্যাল মিডিয়ায় বিতর্কিত পোস্ট, পাকিস্তান জিন্দাবাদ এবং সেনাবাহিনীর প্রতি সমর্থন, কাছাড়ে গ্রেফতার আরও এক। এবং থাকবে বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। এবার শুনুন বিস্তারিত। প্রথম খবর, আজ পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা। শিলচর রামনগরস্থিত আইএসবিটি ও আইএসটিটিতে হবে নির্বাচনের অন্তিম দুই প্রক্রিয়া ভোট গণনা এবং ফলাফল ঘোষণা। গণনা ও ফলাফল ঘোষণার দিন অর্থাৎ আজ রামনগরে স্বাভাবিকভাবেই বিশাল সংখ্যক জনগণ জমায়েত হবেন। ফলে রাস্তায় ভিড় হবে অসংখ্য যানবাহনের, সৃষ্টি হবে তীব্র যানজটের। তাছাড়া জনগণের মধ্যে বিভিন্ন রাজনৈতিক মতাদর্শের লোক জড়ো হলে কোনো অপ্রীতিকর ঘটনা অথবা পরিস্থিতির সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। ভোট ফলাফল নিয়েও উত্তেজনা ছড়িয়ে পড়তে পারে ভোট গণনা কেন্দ্রে। সব কিছু ভোটদানের মতোই নিয়ন্ত্রিত করে নির্বিঘ্নে অন্তিম এই দুই প্রক্রিয়া সম্পন্ন করতে সম্পূর্ণ প্রস্তুত রয়েছে কাছাড় জেলা প্রশাসন। এ ব্যাপারে বেশ কিছু পদক্ষেপও গ্রহণ করেছে জেলা আয়ুক্ত। শ্রীভূমি জেলায় গত 2 মে অনুষ্ঠিত পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা আজ সকাল 8টা থেকে অনুষ্ঠিত হবে। এতে জেলার উত্তর ও দক্ষিণ করিমগঞ্জ বিধানসভার অন্তর্গত আটটি জেলা পরিষদ আসনে এবং ওই জেলা পরিষদ আসনের অন্তর্গত আঞ্চলিক পঞ্চায়েত এবং গ্রাম পঞ্চায়েত সদস্যদের ভোট গণনা করিমগঞ্জ কলেজে আটটি গণনা কক্ষের প্রতিটিতে 10টি টেবিলে করা হবে। এর মধ্যে 1 নম্বর মাইজগ্রাম সুপ্রাকান্দি জেলা পরিষদ আসনের ভোট গণনা 1 নম্বর কক্ষে ছয় রাউন্ডে। পাশাপাশি 2 নম্বর রাজাটিলা উমরপুর জেলা পরিষদ আসনের গণনা 6 নম্বর কক্ষে পাঁচ রাউন্ডে।
3 নম্বর শ্রীগৌরী জেলা পরিষদ আসনের ভোট গণনা 2 নম্বর কক্ষে 5 রাউন্ডে। 4 নম্বর শ্রীমন্ত কানিশাইল বাসাইল জেলা পরিষদ আসনের গণনা 8 নম্বর কক্ষে 5 রাউন্ডে। 13 নম্বর কালীগঞ্জ জেলা পরিষদের গণনা 7 নম্বর কক্ষে 7 রাউন্ডে এবং 14 নম্বর লক্ষ্মীবাজার জেলা পরিষদের গণনা 4 নম্বর কক্ষে 8 রাউন্ডে। সংঘর্ষ বিরতিতে রাজি হয়েছে ভারত এবং পাকিস্তান, এমনটাই দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগেই মার্কিন বিদেশ মন্ত্রকের তরফে ফোন করা হয়েছিল দুই দেশের বিদেশ মন্ত্রককে। সেখানে সন্ত্রাসবাদ নিয়ে স্পষ্ট মন্তব্য রেখেছিলেন ভারতের বিদেশ মন্ত্রক এস জয়শঙ্কর। তার মধ্যে জানা গিয়েছে, অবশেষে সংঘর্ষ বিরতিতে রাজি হয়েছে দুই দেশ। টুইট করে ট্রাম্প জানিয়েছেন, দুই দেশকেই ধন্যবাদ কমন সেন্স ব্যবহার করার জন্য। ভারত পাকিস্তান উত্তেজনার আবহে বড় সিদ্ধান্ত নরেন্দ্র মোদী সরকারের। ভারতের তরফে জানানো হয়েছে, ভবিষ্যতে যে কোনো জঙ্গি হামলাকে যুদ্ধ হিসাবে বিবেচনা করা হবে। শনিবার প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এবং সেনা প্রধানদের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠক করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারপরই এই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। কেন্দ্রের তরফে শনিবার জানানো হয়েছে, উধমপুর, পাঠানকোট, আদমপুর এবং ভুজ পাক হামলায় ভারতীয় বিমান বাহিনীর এই চারটি ঘাঁটি কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে। পাল্টা হিসেবে ভারতীয় সশস্ত্র বাহিনী পাকিস্তানের ছয়টি বিমান ঘাঁটিতে নির্ভুল হামলা চালিয়েছে। এগুলি হল রফিকি, মুরিদ, চাকলালা, রহিম ইয়ার খান, শুক্কুর এবং চুনিয়া। এদিন কাকবুর থেকে হেভি শেলিং শুরু হয়েছে জম্মু এবং কাশ্মীরের বিস্তীর্ণ অংশে। দেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে একটি বিজ্ঞপ্তি জারি করেছে রাজ্য সরকার। বিজ্ঞপ্তি অনুযায়ী রাজ্য সরকার দেশের বর্তমান পরিস্থিতির জন্য একটি হেল্পলাইন নাম্বার খুলেছে। রাজ্য সরকার বিভিন্ন রাজ্যে পড়াশোনা করা অসমের ছাত্রদের জন্য একটি জরুরি হেল্পলাইন নম্বর প্রদান করেছে। তদুপরি বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, ছাত্ররা দিল্লির অসম ভবনের সঙ্গেও যোগাযোগ করতে পারবেন। গতকাল হিমন্ত বিশ্ব শর্মা সরকারের 4 বছর পূর্তি হল। শুক্রবারই উদযাপন কর্মসূচির বাতিল করেছিলেন মুখ্যমন্ত্রী। শনিবার সকালে বাজপেয়ী ভবনে গিয়ে দলীয় নেতাকর্মীদের সঙ্গে মিলিত হন হিমন্ত বিশ্ব শর্মা। তবে কোনো অনুষ্ঠান অথবা উদযাপনের আয়োজন করা হয়নি।
বৈঠকে বর্তমান পরিস্থিতির কথা উল্লেখ করে তিনি বলেন, পঞ্চায়েত নির্বাচনে জয়ী প্রার্থীরা কোনো ধরনের বিজয় উৎসব, র্যালি, উল্লাস যেন না করেন। এমনকি মন্ত্রী বিধায়করা গণনা কেন্দ্র থেকে দূরে থাকার আহ্বান রাখেন। জয়ী প্রার্থীরা মন্দির নামঘরে গিয়ে আশীর্বাদ নেবেন। তিনি এও বলেন, কোনো সাম্প্রদায়িক মন্তব্য যেন না করা হয়। বর্তমান পরিস্থিতিতে সবাইকে একজোট থাকার আহ্বান জানান মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। পঞ্চায়েত নির্বাচনের জন্য কাছাড় জেলা প্রশাসনের পক্ষ থেকে অধিগ্রহণ করা যানবাহনগুলির মালিক এবং মালিক পক্ষের অ্যাসোসিয়েশনগুলির পদাধিকারীদের এক নির্দেশে কাছাড়ের অতিরিক্ত জেলা আয়ুক্ত তথা পঞ্চায়েত নির্বাচনের ট্রান্সপোর্ট সেলের ভারপ্রাপ্ত আধিকারিক জানিয়েছেন, তাদের বকেয়া প্রাপ্তির জন্য আগামী 20 মের মধ্যে শিলচরের ডাকবাংলোস্থিত ট্রান্সপোর্ট সেলে বিল জমা দিতে হবে। পুলিশ প্রশাসনের কাজে ব্যবহৃত যানবাহনগুলির বকেয়া প্রাপ্তির জন্য শিলচরের পুলিশ রিজার্ভে বিল জমা দিতে হবে। তথ্য ও জনসংযোগ বিভাগের আঞ্চলিক অধিকর্তার কার্যালয় থেকে এক প্রেস বার্তায় খবরটি জানানো হয়েছে। পাকিস্তান জিন্দাবাদ এবং সেনাবাহিনীর প্রতি সমর্থন জানিয়ে সামাজিক মাধ্যমে পোস্ট করায় এবার গ্রেফতার হয়েছে বিলাল আহমদ নামের আরও এক যুবক। তার বাড়ি কাটিগড়ার জলাগ্রামে। বজরং দল পশ্চিম কাছাড় জেলার পক্ষে বিলাল আহমদের বিরুদ্ধে বিহারা পুলিশ অনুসন্ধান কেন্দ্রে এক মামলা দায়ের করলে রাতেই পুলিশ তাকে গ্রেফতার করে। বর্তমানে তাকে কালাইন থানায় রেখে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ। কাছাড়ের জলাগ্রাম এলাকার বাসিন্দা বিলাল আহমদ তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একটি বিতর্কিত এবং দেশবিরোধী পোস্ট করেছে। সেখানে সে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান সহ পাকিস্তান সেনাবাহিনীর প্রতি সমর্থন জানায়। এতে সাম্প্রদায়িক উস্কানি ছড়ানোর মতো বক্তব্য প্রকাশ করে। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ অর্থাৎ 11 মে রবিবার বরাক উপত্যকার তিন জেলায় গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।